উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমরা যদি বাবা ভোলানাথের দর্শনে আসতে চাও, বাবা ভোলানাথের দর্শন পেতে চাও, আর আমাদের বাড়ির থেকে কিন্তু অম্বিকা কালনার 101টা মন্দিরে যেতে দূরত্ব খুব বেশি একটা নয়, কাছে বললেই চলে। আর তোমরা যদি এখানে আসতে চাও, কে কোথা থেকে আসতে চাইছো, কিভাবে আসবে, তো তোমরা আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি কমেন্টে জানিয়ে দেব। যারা বাবা ভোলানাথকে ভালোবাসো, বাবা ভোলানাথের দর্শন পেতে চাও, তারা সকলেই কিন্তু এই মন্দিরে আসতে পারো, অম্বিকা কালনার 101টা শিব মন্দির। আর এটা অবস্থিত হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টে। তো তোমরা সকলে কিন্তু এখানে আসতে পারো। এখানে বাবা ভোলানাথ সকলের মনস্কামনা পূরণ করে। আর আজকে তোমাদেরকে আমি বলবো এই অম্বিকা কালনার 101টা শিব মন্দিরের প্রাচীন ঐতিহ্য। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে অম্বিকা কালনার এই 101টা শিব মন্দির। আর এটি অবস্থিত হচ্ছে পূর্ব বর্ধমানে ভাগীরথী নদীর তীরে কালনায়। আর এটি হচ্ছে শিব মন্দির বর্তমানে, যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে রয়েছে। এই হিসেবেই পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান তো বটেই। হিন্দুদের কাছেও ধর্মীয় স্থান হিসাবে অম্বিকা কালনা রয়েছে অন্যতম স্থান হচ্ছে, এটি হচ্ছে 101টা শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নবকৈলাস নামেও পরিচিত। এখানে সাদা ও কালো দুই প্রকারের শিবলিঙ্গ দেখতে পাওয়া যায়। রীতিমতো পর্যায়ক্রমে রয়েছে শিবলিঙ্গগুলো। বৃত্ত এবং অন্তর্বৃত্তে নবরত্ন মন্দিরগুলো সাজানো। আর প্রতিটি মন্দিরে আটচালা গঠন শৈলীর, যার বাইরের বৃত্তে একটি সাদা শ্বেত মার্বেলের শিবলিঙ্গ আর একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো আছে, যার ভিতরের বৃত্তে সবগুলোই সাদা বা শ্বেত মার্বেল শিবলিঙ্গ। সাধারণত কালো পাথরের শিবলিঙ্গ দেখা যায়, কিন্তু এখানে তো তার ব্যতিক্রম। এই মন্দির চত্বরের বাইরের বৃত্তে আছে 78টি শিবলিঙ্গ ও ভিতরের বৃত্তে রয়েছে 38টি শিব মন্দির।
এই মন্দির চত্বরের বাইরের বৃত্তে আছে 78টি শিব মন্দির ও ভিতরের বৃত্তে আছে 38টি শিব মন্দির। মন্দিরগুলোর চেরাকোঠার কাজ অপূর্ব। মন্দিরগুলোর গায়ে রামায়ণ, মহাভারতের নানা বাণী খোদাই করা আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ভিতরের মন্দিরগুলো ও বাইরের মন্দিরের নিয়মিত পর্যালোচনা চলে। মন্দির চত্বরে রয়েছে হরেক রকমের ফুল বাগান। কোনো এক সময় 12 জন পূজারী এই মন্দিরের নিত্য সেবায় নিযুক্ত ছিলেন, তবে এখন সেসব অতীত। যদিও মন্দিরের নিত্য পূজা এখনও আগের মতোই চলছে। শিবরাত্রির দিন মন্দিরকে সাজানো হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। ইতিহাসে বলে 1809 সালে এই মন্দির নির্মাণ হয়েছিল বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর। তিনি ছিলেন শিব ভক্ত। শিবের ধ্যান করার সময় তার মনে এসেছিল মন্দির তৈরির ভাবনা। অন্য মতে মহারাজা 108টি রুদ্রাক্ষের মালা শিবের মন্ত্র জপ করেছিলেন। সেই সময় থেকেই মনে এসেছিল মন্দির তৈরির চিন্তা। প্রতিদিন আর এই মন্দিরটি খোলার সময় হচ্ছে প্রতিদিন সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর একটা টাইম খোলা থাকে, সেটা হচ্ছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। এর কোনো প্রবেশ মূল্য নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে শিবের পুজো দেন, নানা মানত করো। আর ভক্তদের বিশ্বাস, এই অম্বিকা কাল্লার মন্দিরে মানত করলে ভগবান ভোলানাথ তাদের কখনো ফেরান না। আজকে তোমাদেরকে জানালাম অম্বিকা কাল্লার 108টা শিব মন্দিরের প্রাচীন ঐতিহ্য কি কি রয়েছে, সেটা তোমরা আজকে আমার ভিডিওতে জানতে পারলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।